এক ঘন জঙ্গলে এক মা তার শিশুকে কোলে নিয়ে দৌড়ে পালাচ্ছিল, কারণ এক মানুষখেকো বাঘ সেখানে বসবাসকারীদের ওপর আক্রমণ করেছিল। বাঘ সবাইকে মেরে ফেলছিল। ঠিক তখনই সেখানে এক কালো চিতা এলো। সে কাঁদতে থাকা শিশুটির কাছে গেল। এই শিশু কিভাবে বেঁচে আছে তা শুধু তার মাই জানত, কারণ মা নিজের প্রাণ দিয়ে তাকে রক্ষা করেছিল। আশ্চর্যের বিষয় ছিল, চিতাটি শিশুটিকে কোনো ক্ষতি করল না, বরং মনোযোগ দিয়ে তাকিয়ে রইল। প্রাণীদের মধ্যে দয়া ও প্রেম সাধারণত থাকে না, কিন্তু এই কালো চিতা ছিল আলাদা। শিশুটির নিষ্পাপ মুখ দেখে তার চোখে কোমলতা ভর করল। সে শিশুটিকে মুখে তুলে নিয়ে নেকড়ের গুহার বাইরে রেখে দিল এবং নিজে ঝোপের আড়ালে লুকিয়ে থেকে নজর রাখতে লাগল। কিছুক্ষণ পর গুহা থেকে নেকড়েরা বেরিয়ে এলো। তারা অবাক হয়ে দেখল, মানুষের শিশু এখানে কিভাবে এলো। তবুও তারা তাকে আঘাত করল না। শিশুটির নিষ্পাপতা দেখে তাদের চোখও কোমল হয়ে উঠল। ঠিক তখনই এক দৌড়ে আসা হায়না বলল, আমার মানুষের গন্ধ পাচ্ছি। কিন্তু নেকড়েরা শিশুটিকে রক্ষা করল
এবং হায়নাটিকে তাড়িয়ে দিল। তারা সিদ্ধান্ত নিল শিশুটিকে দত্তক নেবে।
পরের দিন নেকড়েদের সভা ডাকা হলো। শিশুটিকে মাঝখানে রাখা হলো। নেকড়ে প্রধান বলল, কে মানুষের এই শিশুকে লালন করবে? এক মা নেকড়ে বলল,